হ্যালো ছোট্ট সোনারা, চলে এসছি ক খ গ ঘ ঙ পর্ব টু ভিডিওটি নিয়ে। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বল। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে মৌমাছি। জ, জয়ে জাঁতা। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রানী। ল, লয়ে লাট্টু। তালবেশ, তালবেশয়ে শশা। দন্তাস্য, দন্তাস্যয়ে সন্ন্যাসী। হ, হয়ে হাত। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে ঘড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়য়ে গয়না। খন্দেক্ত, খন্দেক্তয়ে মৎস্য। অনুস্বর, অনুস্বরে হংস। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.